জুমার দিনের ফজিলত সম্পর্কে কিছু আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সহিহ বুখারীর প্রথম খণ্ডে কিতাবুল জুমা বলে একটা অধ্যায় রয়েছে এবং এই অধ্যায়ে প্রচুর হাদিস রয়েছে জুমার দিনের ফজিলত সম্পর্কে। সুতরাং একদিনে সবগুলা বলা যাবে না, আস্তে আস্তে বলবো এবং সেই ফজিলতগুলা শুনবো আমরা এই নিয়তে যাতে আমরা আমল করতে পারি। অনেক জিনিস আমরা জেনে অবহেলা করি, আবার অনেক জিনিস আমরা না জেনে তার গুরুত্বটা না বুঝেই আমরা আমাদের সেই নেকি থেকে নিজেরাই নিজেদেরকে বঞ্চিত করি। তো জুমার দিনের এই যে গুরুত্ব, জুমার দিনের যে ফজিলত, এর যে একটা বিরাট তাৎপর্য রয়েছে, ইম্পর্টেন্স রয়েছে, সেইগুলো আলোচনার মধ্য দিয়ে, সেগুলো শ্রবণের মধ্য দিয়ে যেন আমরা সেগুলোকে আমল করতে পারি, এই নিয়তে আমরা শ্রবণ করব। এই জুম্মার দিনটা একটা বিশেষ মর্যাদাপূর্ণ দিন, আল্লাহর নিকটে গুরুত্বপূর্ণ দিন। সপ্তাহের 7টি দিনের মধ্যে এই দিনটাকে দিনের সর্দার বলা হয়েছে। এই দিনটা হলো ঈদের দিন। সুতরাং সেই দিক থেকে জুমার দিন আমাদের কাছে আনন্দের দিন। আবার অনেক হাদিস বর্ণিত হয়েছে এই জুমার দিন বড় ভয়ঙ্কর দিন। এই জুম্মার দিনে আল্লাহ পাক রব্বুল ইজ্জত হযরত আদম আলাইহিস সালাতু সাল্লামকে সৃষ্টি করেছিলেন। এই জুম্মার দিনেই আল্লাহ পাক রব্বুল ইজ্জত হযরত আদম আলাইহিস সালাতু সাল্লামকে জান্নাত থেকে বহিষ্কার করেছিলেন। এই জুম্মার দিনেই আল্লাহ হযরত আদম আলাইহিস সালাতু সাল্লামকে তার অপরাধ থেকে মার্জনা করেছিলেন, মাফ করে দিয়েছিলেন। এই জুম্মার দিনেই হযরত আদম আলাইহিস সালাতু সাল্লামের মৃত্যু হয়েছিল, এই দিনেই তার জন্ম হয়েছিল। এই জুম্মার দিনেই কিয়ামত সংগঠিত হবে। পৃথিবী যেদিন ভেঙে পড়বে, আকাশ যেদিন চুরমার হয়ে যাবে, সেদিন জুম্মার দিন ভোরবেলা হবে, ফজরের আগের ওয়াক্ত হবে। সুতরাং জুম্মার দিন প্রত্যেকটা মুসলমান যেন ভীত সন্ত্রস্ত থাকে, না জানি এই দিনে কখন ফজরের আগে কিয়ামত শুরু হয়ে যায়। তো জুম্মার দিনের একটা বিশেষ গুরুত্ব রয়েছে, এত গুরুত্ব রয়েছে যে হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, একে একে বলবো হাদিসগুলা। যদি এইগুলাকে বিশ্বাস করে নেকির আশায় সুন্দর করে গোসল করে, সুন্দর জামা পোশাক পরে, গায়ে আতর লাগিয়ে কেউ যদি জুম্মার দিনের সলাত আদায় করতে আসে, তাহলে প্রত্যেকটা কদমে কদমে, প্রত্যেকটা পায়ে পায়ে আল্লাহ তাকে মানে সারা রাত ধরে নফল সিয়াম সলাত আদায় করলে যে নেকি হয় সেই নেকি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। যার বাড়ি যত দূর সে তত নেকি বেশি পাবে, পায়ে হেঁটে আসবে, প্রত্যেকটা পায়ে পায়ে তার নেকি হবে। এই আশাটা যেন আমার আপনার মনের মধ্যে থাকে যে আজকে আমি জুম্মার সলাত আদায় করতে চললাম, মানে আমি বিশেষ নেকি নিতে চললাম, প্রত্যেকটা পায়ে পায়ে আমি নেকি নিচ্ছি। তো সেই রকম বিশেষ বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে এই জুম্মা সম্পর্কে। তাহলে জুম্মার দিনে কি আমরা সব কাজ কাম গুটিয়ে দিয়ে শুধু জুম্মার সলাত আদায় করব বলে সকাল থেকে বসে থাকব? জুম্মার দিনে কি স্কুল কলেজ মাদ্রাসা সব ছুটি দিয়ে দেব? এটাও আল্লাহ নিষেধ করেছেন। অধিকাংশ মাদ্রাসাতে জুম্মার দিন তারা ছুটি ঘোষণা করে দেয়, সেদিন কোনো কাজ করবে না। এটাও কিন্তু শরীয়ত বলে নাই। যাই হোক, আমি সরাসরি আয়াতের দিকে চলে যাচ্ছি। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যারা ঈমান এনেছো, যারা কিয়ামতে বিশ্বাস স্থাপন করেছো, তারা শোনো, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার দিনে তোমাদেরকে সলাতের জন্য আহ্বান করা হবে, ডাকা হবে, ফাসআউ ইলা জিকরিল্লাহ, তখন তোমরা তাড়াতাড়ি করে আল্লাহর জিকিরের দিকে ফিরে এসো। ওয়াজারুল বায়া, এবং তোমরা তোমাদের কেনা বেচা যেটা সেটাকে বন্ধ করো, ব্যবসা বাণিজ্য বন্ধ করো। তার মানে ব্যবসা চলছিল, তার মানে কাজকর্ম চলছিল, আল্লাহ কাজ বন্ধ করে দিয়ে জুম্মার দিনে বসে থাকতে বলেন নাই। জুম্মার দিনে কাজ আমরা করব, কিন্তু জুম্মার দিনে কাজ ছেড়ে দিতে বলেছে আল্লাহর নির্দেশ, এটা হুকুম এটা। ফাসআউ ইলা জিকরিল্লাহ, তোমরা আল্লাহর জিকিরের জন্যে, আল্লাহর স্মরণের জন্যে দ্রুত তাড়াতাড়ি এসো। আমরা সবাই দেরি করে আসা পাটি, মানে একটু আজান হবে তারপর যত লেটে যাব, একটু আগে যাওয়া মানে আমার একটু কাজের ক্ষতি হবে, এটা আমরা হিসাব মোটামুটি করে রেখেছি। এ কথা বহুবার বলেছি, বহুবার শুনেছেন, বহু জনার কাছ থেকে শুনেছেন, কোনো পরিবর্তন হয় নাই। তার মানে এর যে নেকি আছে, ফজিলত আছে, এটা আমাদের অন্তরে ঢোকে না। আল্লাহ বললেন, যখন তোমাদেরকে জুমার দিনে সলাতের জন্য ডাকা হবে তখন ফাসআউ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করে তোমরা এসো আল ইলা জিকরিল্লাহ, আল্লাহর জিকিরের উদ্দেশ্যে। ওয়াজারুল বায়া, এবং তোমাদের যে কাজকর্ম আছে, ব্যবসা বাণিজ্য আছে, কেনাকাটা আছে, সেগুলোকে তোমরা বন্ধ করো। জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে তাহলে এর মধ্যেই ভালাই আছে, এর মধ্যেই উত্তম আছে। তারপরে আল্লাহ বলেছেন, ফাইজা কুজিয়াতি সলা, যখন সলাৎ শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তখন আবার তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো।
এবং তোমরা আল্লাহর অনুগ্রহ ভিক্ষা করো, তোমরা তোমাদের রুজির সন্ধান করো। তাহলে সলাতের আগে পর্যন্ত কাজ করব, সলাতের পরে কাজ করব। কাজ করতে আল্লাহ নিষেধ করেন নাই, কিন্তু কাজ করতে করতে কাজ বন্ধ করে দিয়ে কাজের ক্ষতি হবে মনে করে নয়। এই দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী জীবন, এই জীবনের সুখের জন্যে বা এই জীবনের একটু লাভের জন্যে হিসাব করতে গিয়ে আমরা এই জুমার সলাতটাকে অবহেলা করি, গেলেই হবে, ও সবাই চললো, একটু পরে যাব। এই যে আয়াত আপনাদেরকে শোনালাম, সূরা জুমার 9 নম্বর আয়াত, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম বুখারী রহমাহুল্লাহ তিনি তার তফসির গ্রন্থে এর ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন যে এই যে জুমার দিনের সলাত এটা ফরজে আইন। ফরজে আইন মানে ফরজে আইন আর ফরজে কেফায়া দুরকম ফরজ হয়। এই যে আমরা সলাত আদায় করতে আসি জোহরের, আসরের, মাগরিবের, এই যে ফরজগুলো আমাদের মধ্যে রয়েছে, এই ফরজের মধ্যে কিছু ফরজ আছে যেগুলা ফরজে কেফায়া, আর কিছু ফরজ আছে যেগুলা ফরজে আইন। ফরজে আইন মানে হলো ব্যক্তি বিশেষের উপরে কিছু বিধান ফরজ করা হয়েছে, সেই ফরজটা প্রত্যেকটা ব্যক্তিকে একে একে নিজে নিজে তাকে পালন করতে হবে। আর ফরজে কিফায়া হলো সেটাও সকলের উপরে ফরজ, ব্যক্তি বিশেষের উপরে ফরজ, কিন্তু কিছু সংখ্যক মানুষ যদি সেটা আদায় করে তাহলে অন্যেরও সেটা আদায় হয়ে যায়। মনে করুন কোনো একটা গ্রামে একটা লোক মৃত্যুবরণ করলো, ইন্তেকাল করলো, তাহলে তার জানাজা পড়তে হবে, তার কাফন দাফন করতে হবে। এই জানাজা পড়া, তার কাফন দাফন করা, তাকে শেষ বিদায় দেওয়ার এই যে কাজকর্ম, এই কাজ করাটা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ, এটা ফরজে কিফায়া। এবার কিছু সংখ্যক লোক সেখানে হাজির হলো, উপস্থিত হলো, কিছু সংখ্যক যদি নাও যায় তাহলে তারও সেটা আদায় হয়ে গেল। কিন্তু কেউ যদি না যায় তাহলে সকলের উপরে ফরজ ত্যাগ করলে যে গোনা হয় সেই গোনা হবে। কিছু কিছু মুফাসসির বলেছেন এই ফরজে কেফায়ার মধ্যে সংখ্যা আছে, সংখ্যা যদি কম হয়ে যায়, পরিমাণের দিক থেকে যদি কম হয়ে যায় তাহলেও সকলের গোনা হবে। সুতরাং সবাই তো চললো, আমি না গেলেও চলবে, এইটা আমাদের মনে করা ঠিক নয়। কারণ আমার মতো করে আরেকজন যদি মনে করে আমি না গেলেও তো হবে, এটা তো ফরজে কেফায়া, অন্য কেউ গেলে আমারটাও আদায় হয়ে যাবে, হাদিস সহি, হাদিস ঠিক। কিন্তু আমার মতো করে যদি সংখ্যাটা আমার দিকে বেশি হয়ে যায় আর ওই ময়দানের সংখ্যা কম হয়ে যায়, তাহলে কিন্তু ওই ফরজে কেফায়াটা যদি আদায় না হয় তাহলে সকলেই সমানভাবে গুনাহগার হবে। আর ফরজে আইন মানে যেটা কোনোভাবেই ভাঙা যাবে না, যেটা কোনোভাবেই লঙ্ঘন করা যাবে না। একটা ছেলে সাবালক হওয়ার পর থেকে তার উপরে পাঁচ ওয়াক্তের সলাত ফরজ, এইটা ফরজে আইন। এইটা যদি তার হয়ে কেউ চলে আসে জোহরের সময় একটা গ্রামে 100 ঘর লোক আছে, 90 ঘর চলে এলো, 10 ঘর আসে নাই, ওই 10 ঘরের সলাত ওই 90 জন আদায় করলে আদায় হবে না, ওটা ফরজে আইন। 100 জনের মধ্যে যদি 99 জন আসে, একজনা না আসে, তাহলে ওই একজনেরও সেই আইনটা সেটা তার হয়ে সেটা আদায় হয়ে যাবে না, ওটা ফরজে আইন। এরকম করে নামাজ, সিয়াম, হজ, জাকাত এগুলা ব্যক্তি বিশেষে ফরজ। এই ফরজগুলা কেউ কারো হয়ে আদায় করতে পারবে না। জুমার সলাত ওই রকম করে ফরজে আইন। এই ফরজে আইনকে যদি কেউ ত্যাগ করে তাহলে সে গুনাহগার হবে, বড় কাবিরা গুনার অধিকারী হবে। এটা ইমাম বুখারীর মত। ইমাম হাম্মাম রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, আমি এবং আমার সঙ্গী সাথীরা মনে করি এটা ফরজে আইন। যদি কেউ এটাকে ফরজে কেফায়া মনে করে তাহলে সে ভ্রান্ত পথের মধ্যে রয়েছে। এবং এই সলাতটার গুরুত্ব অন্যান্য দিন জোহরের সলাতের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। অন্য দিন জোহর পড়লে যে নেকি হয়, আজকের দিন জুমা পড়লে তার থেকে অনেক বেশি নেকি হয়। ইচ্ছা করে অলসতা করে কেউ যদি এটাকে ছেড়ে দিয়ে জোহর আদায় করে, এর সমতুল্য কোনো দিনই হবে না, এর সমতুল্য হবে না, বরং তার বিরুদ্ধে হাদিস রয়েছে, অলসতা করে জুমার সলাত ত্যাগ করা যাবে না। চারজন ইমামের মধ্যে ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বলি, চারজন ইমামের মতে এটা যৌথভাবে ইজমা রয়েছে, এটা ফরজে আইন। সুতরাং কোনো মাযহাবের পক্ষ থেকেও আপনি বলতে পারবেন না যে এটা না গেলেও চলবে। তবে এই ফরজে আইন এইটা আমরা মেনে নিয়েছি, সেই বলে জুমার দিনে কিন্তু সকলেই আসি, অন্যান্য দিন আসি না। এই জুমার দিনের যে ফজিলতগুলা বর্ণনা করব, বর্ণিত হবে, এই ফজিলতগুলা শুধু তাদের জন্য যারা পাঁচ ওয়াক্তের মুসল্লি। যারা শুধুমাত্র মনে করে যে জুমার দিনটা ফরজে আইন, এই দিনটা যদি তিনটে জুমা পরপর ছেড়ে দিয়ে হাদিস সহি, তাহলে পরে আমি মুসলমান থাকবো না, হাদিসটা ওরকম নয়, শোনাবো আপনাকে একটু পরে। সেই মনে করে আপনি শুধু জুমার দিন এসেছেন, এই জুমার দিনে এসে পুরো নেকি নেবো, হবে না। আপনি এখনো মুসলমান হতে পারেননি। মুসলমান হতে হলে আপনাকে প্রথম পাঁচ ওয়াক্তের সলাত আদায় করতেই হবে। প্রথম কাজ হলো আপনাকে কালেমা শাহাদা পাঠ করা। যেদিন আপনি কালেমা শাহাদা পাঠ করেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এইটা যেদিন পাঠ করেছেন তার পরের দিন থেকে, সেই সময়টার পর থেকে যদি আপনি জোহরের 10 মিনিট আগে এইটা গ্রহণ করেন, তাহলে 10 মিনিট পর থেকে জোহরের সলাত আপনার জন্য ফরজ হয়ে গেল। এই ফরজটা আপনি কোনোভাবেই ত্যাগ করতে পারবেন না। যদি ত্যাগ করেন তাহলে আপনি মুসলমান বলে নিজেকে দাবি করতে পারবেন না।
বর্তমান সৌদি আরবের যে ফতোয়া বোর্ড রয়েছে, ওই ফতোয়া বোর্ডের ফতোয়া হলো, কোনো মুসলমান যদি স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে এই সলাৎ ত্যাগ করে দেয়, তাহলে পরে তার কত বড় গোনা হবে না, তাকে মুসলমানদের যে কবরস্থান, যে দাফন যেখানে করি, ওই কবরস্থানে তাকে কবর দেওয়া যাবে না। মুসলমানদের কবরস্থানে তাকে কবর দেওয়া গোনা হবে। যদি একজন লোক পাঁচ ওয়াক্তের সলাত আদায় না করে, তাহলে সেই লোকটা যেহেতু কাফের, ওকে সালাম দেওয়াটাও যাবে না, ওকে সালাম দিলেও গোনা হবে। কাফের যদি আপনাকে সালাম দেয়, কোনো কাফেরকে সালাম দিতে হবে না। মুখে দাঁড়িয়ে আছে দেখে আমি সালাম দিলাম, কিন্তু ওই লোকটার দাড়িটা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো দাড়ি, মানে ওই দাড়িটার মান সে রাখে নাই, সে পাঁচ ওয়াক্তের সলাত আদায় করে না, তাকে দেখে আপনি সালাম দিলেন, এই সালাম দিতে আল্লাহ নবী বলে নাই, এই সালাম দিতে নিষেধ করা হয়েছে, কাফেরকে সালাম দেওয়া যাবে না। যদি আপনাকে কাফের সালাম দেয়, তাহলে তার উত্তরও আলাদা আছে, ও আলাইকা বলে ছেড়ে দেবেন, পুরো পুরো আলাইকুমুস সালাম যেটা বলি ওটা বলতে নিষেধ আছে, ওটা বলবেন না। তাহলে যে লোকটা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে না, সে সালাম পাওয়ারও যোগ্য নয়, সেই লোকটাকে মুসলমানদের কবরে কবর দেওয়ার যোগ্য নয়। যদি বাপ সলাত আদায় করে, তার বেটা সলাত আদায় না করে, ওই বাপের সম্পত্তির ভাগ ওই ছেলে পাবে না। বর্তমান সৌদি আরবের ফতোয়া বোর্ডের ফতোয়া বলছি আপনাকে। যদি একজন স্বামী সলাত আদায় করে, তার স্ত্রী সলাত আদায় না করে, ওই বউকে বাড়িতে রাখা যাবে না, ওকে বাড়ি থেকে বিদায় দিতে হবে, তালাক দিতে হবে। যদি স্ত্রী সলাত আদায় করে, স্বামী সলাত আদায় না করে, তাহলে ওই স্ত্রী ওই স্বামীর কাছে থাকবে না, তার কাছ থেকে সে পৃথক হয়ে যাবে। আপনি আপনার মেয়ের বিবাহ দিয়েছেন, আপনার মেয়ে পাঁচ ওয়াক্তের সলাত আদায় করে, জামাই সলাত আদায় করে না, মেয়েকে বাড়ি নিয়ে চলে আসবেন, ওই মেয়েকে ওই জামাইয়ের কাছে রাখা যাবে না। আপনার ছেলে পাঁচ ওয়াক্তের সলাত আদায় করে, আপনার বৌমা সলাত আদায় করে না, ওই বৌমাকে আপনার ছেলের কাছে রাখা যাবে না, ও হিন্দু মেয়ে, ওই মেয়েটা আপনার ছেলের কাছে থাকার যোগ্য নয়, আপনার ছেলেকে ওর কাছ থেকে আলাদা করে নেবেন। আপনি পিতা, আপনার সামনে আপনার সাবালিকা মেয়ে আছে, ওই মেয়ে সলাত আদায় করে না, ওই মেয়েটাকে আপনি বাড়িতে আপনার সঙ্গে রাখতে পারবেন না। এরকম কঠিন কঠিন ফতোয়া রয়েছে যারা সলাত আদায় করে না তাদের জন্যে। মুদ্রা কথা হচ্ছে এই, যারা পাঁচ ওয়াক্তের সলাত আদায় করে না তারা মুসলমানের আওতায় পড়ে না, তারা মুমিন নয়। তারা কোনো এই যে জুমার ফজিলত যেগুলো আপনাকে বলবো, শুনলে মনে হবে যে আমি অনেক নেকি পাবো, কিন্তু একটাও পাবেন না। কারণ লুচির সঙ্গে তরকারি ফ্রি হয়, শুধু তরকারি নিতে গেলে আপনাকে দেবে না। আগে লুচি খেতে হবে, লুচির দাম মেটাবেন, তাহলে পরে তরকারিটা ফ্রি পাবেন। আপনাকে আজকে যেটা শোনাবো সেটা তরকারির বর্ণনা বলবো, লুচির কথা বলি নাই। সুতরাং লুচির দাম আগে দেবেন, তারপরে তরকারির আশা করবেন। তাহলে শুধু তরকারি যদি খেতে চান, এ তরকারি আপনার কপালে জুটবে না। পাঁচ ওয়াক্তের সলাৎ যারা পড়ে না, আদায় করে না, এদের সম্পর্কে কঠিন কঠিন হাদিস বর্ণিত হয়েছে। তার মধ্যে সহিহ বুখারীর কিতাবুল আজান অধ্যায়ের প্রথম খণ্ডের 644 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহ রসুল বলছেন ওয়াল্লাজি নাফস বিয়াদিহি, আল্লাহ রসুল বলছেন আমি সেই আল্লাহর নামে কসম করে বলছি যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, সেই সত্তার নামে কসম করে বলছি যে আমার ইচ্ছা হয় লাকাদা হামাম তো আনা আমুরাবি হাতাবিন ফায়াহতাতাবা, যারা পাঁচ ওয়াক্তের সলাত আদায় করে না এদের জন্য বলছে আমার ইচ্ছা হয় লাকাদা হামাম তো আনা আমুরা, আমার প্রচণ্ড ইচ্ছা হয় আমি ওদেরকে আদেশ করি, নির্দেশ করি, বিহাতাবিন ফায়ুহতাতাবা, কিছু উড ফায়ার কাঠ, যে কাঠগুলা জ্বালানি কাঠ বলি আমরা, ওই কিছু কাঠ জ্বালানি কাষ্ঠ কাউকে সংগ্রহ করতে বলি। এরপরে ওয়া আমুরাবি সলাতিন ওয়া ইউয়াজ্জানা লাহা, আমি মানুষদেরকে সলাতের নির্দেশ দিই, তারপর আজান দিতে বলি। এরপরেও যে লোকটা সলাত আদায় করে না, আমার ইচ্ছা হয় যে ওই লোকটার সামনে আল্লাহ রসুল বলছেন ফায়ুআম্মান নাস, একজন লোককে বলি যে তুমি আমার হয়ে ইমামতি করে দাও, সলাত আদায় করো। তারপরে সুম্মা উখলিফা ইলা রিজালিন ফায়ুহাররিকু আলাইহিম বুয়ুতাহুম, আমার ইচ্ছা হয় যে তার সামনে, তার বুয়ুতাহুম মানে বাড়িটাকে, ফায়ুহাররিকু আলাইহিম, তার সামনে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিই। যে লোকটা সলাত আদায় করে না, আল্লাহ রসুল বলছেন আমাকে আল্লাহ শুধুমাত্র বলেছেন নবী তোমাকে আমি দারোগা করে পাঠাই নাই, তোমার অধিকার নাই যে তুমি কারো কলার ধরে টেনে নিয়ে আসবে, তুমি কারোর হাতে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে আসবে, সেই জন্যে পারি না। কিন্তু আমার ইচ্ছা হয়, আমার রাগ হয় যে যে লোকটা মসজিদে আজান হয় অথচ বাড়িতে বসে আছে বিনা কারণে সলাত আদায় করে নাই, আমি জ্বলন্ত কাঠ নিয়ে গিয়ে তাকে তার সামনে তার বাড়িঘর পুড়িয়ে ছারখার করে দিই। এত বড় রাগ যে লোকটার উপরে আল্লাহ রসুলের রয়েছে, সেই লোকটা মরার পরে যদি সারা দুনিয়ার মানুষ তার হয়ে কেউ দোয়া করে, ওই দোয়া কবুল হবে না, আল্লাহ রসুল তাকে উম্মত বলে গ্রহণই করবেন না, ওই লোকটার কোনো ইবাদত কাজে লাগবে না। সুতরাং জুমার সলাতটা তার গ্রহণ হয় কি করে? যে লোকটা আল্লাহ রসুল বলছে, অন্য একটা হাদিসের মধ্যে বলছেন আউয়ালু মা হাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে প্রথম বান্দার যখন হিসাব নিকাশ শুরু হবে তখন তার প্রথম প্রশ্ন হবে তোমার কি সলাত ছিল? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে তারপরে আর কি করেছে, দান করেছে, সদকা করেছে, অন্য ভালো কাজ কি করেছে, সামাজিক কাজ কি করেছে, এগুলো দেখা হবে, সেগুলোকে নেকি বলে গণ্য করা হবে। যদি সলাতের হিসাব ঠিক না হয় তাহলে পরে এই জায়গাটাই যদি সে ফেঁসে যায়, ফাসাদা আমাল সাইরু আমালিহি, তাহলে তার অন্য সব আমল বরবাদ হয়ে যাবে। সারা জীবনের সম্পদ যদি সে কোনো মসজিদকে মাদ্রাসায় দান করে দিয়ে চলে যায়, তাহলে তার সেই দানটা দান বলে গৃহীত হবে না, সে ওই দান করার বিনিময়ে যে নেকি, সেই নেকি সে পাবে না।
অন্য একটা হাদিসের মধ্যে আছে, যদি কোনো মানুষ সলাত আদায় করে না, সে যদি জিহাদের ময়দানে গিয়ে নিজের জীবনটাকে দিয়ে দেয়, শহীদ হয়ে যায়, তাহলেও ওই শহীদানের যে গুরুত্ব, শহীদানের যে মর্যাদা, ওটা তার ভাগ্যে জুটবে না, তাকে ওই নেকি থেকে বঞ্চিত করা হবে। তাকে শুধুমাত্র আল্লাহ বলবেন, তুমি লোককে দেখানোর জন্যে, বাহাদুরি পাওয়ার জন্যে তুমি শহীদ হয়েছিলে, লোকে তোমাকে সাবাস বলেছে, লোকে তোমাকে বাহাদুর বলেছে, লোকে তোমাকে বীর বলেছে, লোকে তোমাকে শহীদ বলেছে, তোমার পাওনা শেষ। প্রথম জাহান্নামে যাবে যারা, তাদের মধ্যে ওই শহীদের লোক থাকবে তারা। প্রথম জাহান্নামে যাবে যারা, তাদের মধ্যে ওই আলেম থাকবে তারা, যারা লোককে বলতো আর নিজে আমল করতো না। সহিহ বুখারীর ওই যে হাদিসটা রয়েছে, একজন লোক চিত হয়ে শুয়ে রয়েছে আর একজন ফেরেশতা মোটা একটা পাথর নিয়ে তার মাথায় সজোরে আঘাত করছে, মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, আবার পাথরটাকে কুড়িয়ে নিয়ে আসছে, মাথাটা গোটা হয়ে যাচ্ছে, আবার আঘাত করছে, এইরকম আঘাত করতেই আছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, এই লোকটার অপরাধ কি? তখন দুজন ফেরেশতা আল্লাহ রসুলকে বললেন, ওর অপরাধ অন্য কিছু নয়, ওই লোকটার অপরাধ হলো এই যে ওই লোকটা যখন মসজিদে আজান হতো, সলাত হতো, তখন ও বাড়িতে পড়ে পড়ে ঘুমোতো। আর ওই লোকটা কোরআন তেলাওয়াত করতো, পাঠ করতো, পড়তো, কিন্তু সেই মতো আমল করতো না। কোরআন পাঠ করতে হবে, এটা করার প্রত্যেকটা মুসলমানের জন্যে মানে একান্ত অপরিহার্য কর্তব্য। কোরআন পাঠের গুরুত্ব যখন বলবো তখন বুঝবেন। কোরআন পাঠ এইটা প্রত্যেকটা মুসলমানের একটা রুটিন হওয়া উচিত। প্রত্যেকটা দিন অন্তত একবার করে সময় মতো যে কোনো টাইমে আপনি একবার কোরআন পাঠ করবেন। আপনার বাড়িতে সূরা বাকারা পাঠ হবে, আপনার বাড়িতে সূরা ইয়াসিন পাঠ হবে। এইটা হলো প্রত্যেকটা মুসলমানের রুটিন। এই রুটিন না করে লোকটা যখন মারা যায়, তখন মারা যাওয়ার পরে আপনি মাদ্রাসা থেকে মৌলবি তালবিলিম ভাড়া করে নিয়েছে, এক মাস ধরে যে কোরআন পাঠ করলেন, বিশ্বাস করুন এই নীতি আপনি যেটা করলেন এটা আল্লাহ রসুলের নীতি নয়। এই নীতি অবলম্বন করে কোনো নেকি আপনি পাবেন না। নেকি আছে ওইখানে যে লোকটা নিজে কোরআন পাঠ করে, প্রত্যেকটা দিন কোরআন পাঠ করে। আপনি বলবেন আমি তো কোরআন পাঠ করতে জানি না, আপনাকে কোরআন পাঠ করতে শিখতে হবে, চেষ্টা করতে হবে, এই রুটিনে আপনাকে চলতে হবে। চলার পরে আপনার পরের জীবনের যে নেকি পাওনা সেটা আপনি পাবেন। যাই হোক, আমি জুমার সলাতের ফজিলত, জুমার দিনের ফজিলত সম্পর্কে আলোচনা করছি। বলতে গিয়ে এটাই বলতে চাইছি যে জুমার দিনের যে ফজিলত বর্ণিত হয়েছে, এই ফজিলতগুলো পাবে তারা যারা পাঁচ ওয়াক্তের মুসল্লি, তারা যারা পাঁচ ওয়াক্তের সলাত আদায় করে না, এরা জুমার দিনের ফজিলত তাদের কোনো কাজে আসবে না। এরা মুসলমান নয়, এরা সলাত আদায়কারী নয়, এরা মুসল্লি নয়। আল্লাহ রসুল বলছেন, ওয়ান আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন ইবনে উমার ওয়া আন আবি হুরাইরা আন্নাহু মা ক্বালা সামি'না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরাইরা এবং ইবনু উমার দুইজন থেকে বর্ণিত, তারা বলছেন আন্নাহু মা ক্বালা সামি'না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনলাম, ইয়াকুলু আলা আওয়াদি মিন বারিহি, আল্লাহ রসুল মিম্বারের যে সিঁড়িগুলা রয়েছে ওই সিঁড়ির ধাপের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ রসুল বলছেন, মানে এই জুম্মার দিনে খুতবা দিতে গিয়ে তিনি আল্লাহ রসুল বলছেন জুম্মার ফজিলত সম্পর্কে। ইয়াকুলু, তিনি বললেন, লিয়ানতাহিনা আকওয়ামুন, তোমরা কোনোভাবেই এই জুমার সলাতকে যেন ছেড়ে দিও না, পরিত্যাগ করো না। কাদের জন্যে? যারা পাঁচ ওয়াক্তের মুসল্লি তাদের জন্যে। পাঁচ ওয়াক্তের মুসল্লিরা অনেক সময় যখন কাজের চাপ হয়, এখন যেমন পৌষ মাস, ধান বাগাতে হবে, দেখবেন ধান বাগাতে বাগাতে এই যাচ্ছি যাব, একটু কাজের ক্ষতি হয়ে যাবে, একটু 10 মিনিট আগে কিন্তু সে কাজটা ছাড়বে না, 10 মিনিট লেট করবে, করে আসবে, তাতে যদি দু একদিন চলেও যায় অসুবিধা নাই। আপনার বাজারে যেতে হবে, কাটোয়া যেতে হবে, ছেলের মেয়ে বিয়ে আছে, বাজার করতে যেতে হবে, রবিবারে বিয়ে, শনিবার দিন গেলে যদি কিছু মিস হয়ে যায় শুক্রবারের দিনই চলে যায়, শুক্রবার দিন বাজার করতে করতে দেখবেন আপনার জুমার সলাতটা ছুটে যায়। এই রকম গাফিলতি অনেকের হয়। যাদের এই রকম গাফিলতি হয় সে পাঁচ ওয়াক্তের মুসল্লি, অথচ জুম্মার দিনে কোনো কাজের কারণে, জুম্মার দিনে কোনো অজুহাতের কারণে, এই অজুহাতটাকে শরীয়তি অজুহাত হতে হবে। জুম্মার দিন যদি আপনার ছুটে যায় তাহলে ছুটে গেলে তার বিনিময়ে জোহর পড়লে, জুমার বিনিময়ে জোহর পড়া যায়, কিন্তু শরীয়তি আপনার ওজোর থাকতে হবে। শরীয়তি ওজোর কেমন? আপনার হেঁটে আসার ক্ষমতা নাই মসজিদে, সেদিন শরীরটা এত খারাপ যে আপনি পায়ে হেঁটে আসতে পারবেন না, সেদিন এমন কিছু জায়গায় আপনি ফেঁসে গেছেন যেখানে সেই এলাকায় মুসলমান এলাকা নাই, মসজিদ আপনি খুঁজে পান নাই। এইরকম শরীয়তি ওজোর যদি থাকে তাহলে আপনি জুমা ত্যাগ করতে পারেন। আপনি বিয়ের বাজার করতে গেলেন, আপনি মাঠে ধান কাটতে গেলেন, আপনি ব্যবসার কাজ করতে গেলেন, যাওয়ার পরে যদি মনে করেন যে আজকের একটা দিন ছুটে যায়, যাক অসুবিধা নাই, জোহরটা পড়ে নেবো, এই ধরনের যারা গাফিলতি করে তাদের জন্য আল্লাহ রসুল বলছেন যে খবরদার তোমরা এটা করবে না। আল্লাহ রসুল বলছেন লিয়ান্তাহিন্না আন আকওয়ামুন আন ওয়াদ্দি ইহিমুল জুমাতি, যারা জুমাতে এই রকম গাফিলতি করে তাদের জন্য বললেন খবরদার তোমরা এই রকম করে ঢিলেমি গাফিলতি তোমরা জুমার দিনে করবে না।
যে কোরআন পাঠ করলাম, কোরআনের সূরা জুমার মধ্যে আল্লাহ বললেন ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর স্মরণে দ্রুত আসো, তাড়াতাড়ি আসো, এবং ওয়াজারুল বাইয়া, তোমাদের যে কাজকর্ম আছে, কেনাকাটা আছে, ব্যবসা বাণিজ্য আছে, সকাল থেকে চালিয়ে যাও, কিন্তু জুমার যখন সময় হয়ে যাবে তখন সেটা বন্ধ করো। এটা আল্লাহর নির্দেশ, কোরআনের নির্দেশ। আল্লাহ রসুল বলছেন এই যে গাফিলতি তোমরা করো, এটা তোমরা করবে না। যদি কেউ করে, আউলা ইয়াস্তিমান্নাল্লাহু আলা কুলুবিহিম, যদি কেউ অলসতা করে এই রকম করে সলাতটাকে ত্যাগ করে দেয়, ছেড়ে দেয়, দেরি করে, তাহলে আল্লাহ তার কলবের মধ্যে, অন্তরের মধ্যে মোহর মেরে দেবেন, তালা মেরে দেবেন। ওর কানে আর কি বলছি মৌলভী সাহেব আর ঢুকবে না। আল্লাহর পক্ষ থেকে এটা অভিশাপ ধরতে পারেন। কোনো লোক যদি গাফিলতি করে কাজ করতে গিয়ে, ব্যবসা করতে গিয়ে বা অন্যরকম কোনো এরকম অজুহাত দেখি যেগুলো শরীয়তি কোনো ওজোর নয়, এই রকম কারণে যদি জুমার সলাৎ ছেড়ে দেয়, তাহলে আল্লাহ রসুল বলছেন যে সহিহ বুখারীর হাদিস, যে আল্লাহ তার অন্তরে মোহর মেরে দেবেন, আল্লাহ তার অন্তরে তালা মেরে দেবেন। সুম্মা লা ইয়াকুনান্না মিনাল গাফিলিন, অতঃপর সে গাফিল হয়ে যাবে। গাফিল মানে উদাসীন হয়ে যাবে, হলেও হবে না হলেও হবে, ও তেমন কিছু যায় আসে না, এর মনের মধ্যে এরকম একটা মনোভাব চলে আসবে, এটা অটোমেটিক্যালি হয়ে যাবে যে একদিন না গেলেও অসুবিধা নাই। এরকম করতে করতে দেখবেন আপনার মাসে প্রায় প্রতি প্রতি মাসেই একটা করে জমা ছুটছে, তারপর বছরে 4টে জমা ছুটছে, 5টা জমা ছুটছে, ছুটতেই থাকবে। আপনি গাফেল হয়ে যাবেন, আপনার অন্তরে আপনার কানে এই কথাগুলো আর প্রবেশ করবে না। আর আমাদের মধ্যে যে ধারণা রয়েছে 3টি জুমা যদি কেউ ছেড়ে দেয় তাহলে সে মুসলমান থেকে খারিজ হয়ে যায়। হাদিসটা আবু দাউদে আছে, নাসাইতে আছে, তিরমিজিতে আছে, মিশকাতে 1371 নাম্বার হাদিস, সলাত অধ্যায়ে আছে, হাদিসের মান সহি। আবিল জাইদি জুমাই রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারাকা সালাসা জুমাইন, যদি কেউ মান তারাকা সালাসা জুমাইন, তিনটি জুমা, সালাসা মানে তিন, জুমা মানে জুমার দিন, যদি কেউ তিনটি জুমাকে ছেড়ে দেয়, তাহা উনান, অলসতা করে, গাফিলতি করে, কোনো তার শরীয়তি ওজোর নাই, অথচ এই অলসতা করে যদি কেউ তিনটি জুমা ছেড়ে দেয়, তাহলে আল্লাহ রসুল বলছেন বিহা তব আল্লাহু আলা কলবিহি, তাহলে তার অন্তরেও মোহর মেরে দেওয়া হবে, তার অন্তরেও তালা পড়ে যাবে, তার কানে এই সমস্ত ভালো কথাগুলো আর ঢুকবে না। সুতরাং আমরা যেন অলসতা করে, গাফিলতি করে, শরীয়তি কোনো ওজোর ছাড়া এই জুমার দিনটাকে ত্যাগ না করি, যারা পাঁচ ওয়াক্তের মুসল্লি তারা। আর যারা শুধু মনে করছি যে আমার তিনটে জুমা ছেড়ে গেলে আমি মুসলমান থাকবো না, আপনাকে হাদিস শোনালাম, হাদিসটা মুসলমান থাকবো না নয়, হাদিসটা আল্লাহ রসুল বলছেন তার অন্তরে তালা মেরে দেওয়া হবে। আপনি যে এখনও পাঁচ ওয়াক্ত সলাতে আসতে পারছেন না, এই আসতে না পারার কারণ হচ্ছে আপনার কানে কথাগুলো ঢুকছে না, মোহর মারা আছে, তালা মারা আছে, এই তালাটা খুলতে হবে আপনাকে। এই পৃথিবী ছেড়ে আপনাকে একদিন চলে যেতে হবে, এই পৃথিবী চিরদিনের জায়গা নয়। যেদিন আপনি চলে যাবেন আফসোস করতে করতে যাবেন, পস্তাতে পস্তাতে যাবেন। সুতরাং সেই আফসোস করার পূর্বে আল্লাহকে বলুন, আল্লাহ আমার অন্তরের মনের যে দিলের মধ্যে যে মোহর মারা রয়েছে সেটা তুমি খুলে দাও, আমি যেন পাঁচ ওয়াক্তের সলাত আদায় করতে পারি। আজকের এই মসজিদে বসে বসে এক্ষুনি থেকে আপনি তওবা করতে করতে বাড়ি যান এবং নিয়ত করে নেন যে আজকের আসরের পর থেকে আমি আর পাঁচ ওয়াক্তের সলাত ছাড়বো না। যদি পাঁচ ওয়াক্তের সলাত আদায় না করেন, শুধু জুমার দিন আসেন, বিশ্বাস করুন আপনার এই সলাত আপনার কোনো কাজে আসবে না। এটা শুধুমাত্র লোককে দেখানো হবে, আর এটাকে রিয়াকারী বলে। যারা এই ধরনের মানুষকে দেখানোর জন্য কোনো কাজ করে, রিয়াকারী যারা হয়, এই রিয়া করাটাকে আর শিরকের পর্যায়ভুক্ত। শিরকের তিনটি ভাগ রয়েছে, তার মধ্যে একটা ভাগের নাম হলো শিরকুর রিয়া, মানে হলো লোক দেখানি কাজ। যে কাজটা ভালো কাজ কিন্তু আপনি লোককে দেখানোর জন্য করছেন যে আমি তো যাই মাঝে মাঝে জুমার দিনে যাই, এই ধরনের সলাত আদায় আপনার সলাত আদায় হচ্ছে না। আল্লাহ যেন আমাদেরকে যেভাবে সলাত আদায় করলে খুশি হবেন সেইভাবে সলাত আদায় করার তৌফিক দান করবেন। আল্লাহুম্মা আমিন।